কয় দিদি, দিদি কয়? দিদি চলে গেল, দেখ দিদি চলে গেছে। কোন দিকে গেল, কোন দিকে গেল রে দিদি? গোল হয়ে ঘুরছে, খুঁজে আর পাচ্ছে না। দিদি বলে ডাকো, নাহলে সাড়া দেবে না। দেখতে পেয়েছ? হ্যাঁ, দিদি প্রত্যেকদিন আসছে, খেলা করছে, খুব আনন্দ হচ্ছে। দিদিকে জড়িয়ে কেমন বসে আছে। কি হলো গো, দিদির আদর খাচ্ছ? হ্যাঁ, কেমন ঝাপটা ধরে চুপ করে বসে আছে। কি হলো, ঘুম পাচ্ছে? ঘুমটা হয়ে গেছে। চুপটি কেমন বসে আছে। দিদি আসে বলেই তাই আমি কেকটা করতে পারছি। দেখ মাম্মাম, তোর ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে ডলটা। দেখো সিজির মতন আজকে আর একটা ডল। এটা আছে বাটারস্কচ ফ্লেভারে, আর গ্রিন কালার কাস্টমার বলে দিয়েছিল বার্থডে কেক। সিজির পাশে বসিয়ে দিয়েছি, সিজির খুব পছন্দ হয়েছে, তাই তো <laughs> বলে দিয়েছি। ভালো ভালো হয়েছে মাম্মা? হ্যাঁ, তোমার বার্থডেতে এরম ডল কেক করে দেবো, হ্যাঁ খাবে তো? হ্যাঁ, দেখো ডলটা কেমন লাগছে তোমরা বলো। সিজির তো খুব ভালো লেগেছে। বাবা ঘোরাচ্ছে যেন হাত লেগে যায় না, ক্রিম লেগে যায় না যেন। হ্যাঁ মাম্মা, হ্যাঁ আস্তে। আর দুদিকে দেখো দুটো গোল্ডেন বাটারফ্লাই দিয়ে দিয়েছি। আজকে পুরো একদম রোজ ডেকোরেশন করেছি। সিজি আবার ঘোরাচ্ছে। হ্যাঁ, ওরে বাবা, আস্তে আস্তে ঘোরাও যেন পড়ে যায় না। ঠিক আছে ঠিক আছে, আর ঘোরাতে হবে না। দিদিকে জিজ্ঞেস করো, দিদি কেমন লাগছে ডলটা? তাহলে ফটো তুলবে?
বলছি পছন্দ হয়েছে?
ওর খুব পছন্দ হয়েছে ডলটা। টাটা করে দাও, বাড়ি যাচ্ছে তো দিদি? হ্যাঁ, আর দেখে যাও।
টাটা। আবার কালকে, আবার কালকে কোথাও বাড়ি যাবে।
রোজ তো আসছে।
কালকে আসছে, কালকে কালকে আসছে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
চেঁচানোর মতো চেঁচাচ্ছে, ও এরকম চেঁচাবে।
খেলার সাথী পায় না তো, খেলার সাথী পেয়েছে আসলে।
এ তো রোজ আসার জন্য স্কুল থেকে এসেই বলে চলে যাবো মা, চলো চলো।
হ্যাঁ ডগি ডগি ডগি। হ্যাঁ
কালকে আসবে, কালকে আসবে।
এসো। হ্যাঁ ডগি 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 ডগি। জিলিপি খাবি? জিলিপি খাবি? হ্যাঁ জিলিপি খাবি? চ আর জিলিপি দাও আমাকে 250।
কতটা?
250।
ও শ্রীজি,
দিদি বাড়ি যাবে না? দিদি গিয়ে তো পড়াশোনা করবে।
বাড়ি যাবো না,
তুমি আমার অ বলে দাও, বলো বলো।
আমি বাড়ি যাব না। তোমার নাম শ্রীজি নয়?
চলো আমাদের বাড়িতে চলো।
তাহলে তোমার নাম কি মানু?
সে যাবে, ঘান নাচছে, বলছে ভাই আছে যাবি?
বলছে তো।
তুমি যাবে? আমাদের বাড়ি ভাই আছে।
দিদি দোকানে আছে কি দেখতে গেছে। দিদির সাথে সারা বিকেলটা খেললো 5টা থেকে 7:30 পর্যন্ত। এত মায়া পড়ে গেছে দিদির প্রতি, দিদি চলে গেলেই খালি কান্না, দিদিকে খুঁজছে, চুপি চুপি ওকে যেতে হলো। পিসির ছেলের বিয়ে আছে, দাদার বিয়ে, কিন্তু কোন শাড়িটা পরবো খুঁজে পাচ্ছি না। এতগুলো শাড়ি আছে, তারপর মায়ের কাছেও কতগুলো শাড়ি আছে, সিজি দেখতে এসছে। মাম্মাম বিয়ে বাড়িতে কি শাড়ি পরবো বলতো? এই সব শাড়িগুলো পরে পরে পুরাতন হয়ে গেছে, নতুনত্ব শাড়ি আর নেই। পুজোর পর বিয়ে বাড়িটা হলে তাও নয় নতুন শাড়ি নেওয়া যেত। কি শাড়ি পরে যাবো বলতো? বিয়ে বাড়িতে তো ভালো দেখে শাড়ি পরতে হবে। মামাম তুমি কি পরবে? কি পরবে? বেনারসি? হ্যাঁ কি পরবে বলো? কি শাড়ি পরবো বল না। দাদারগুলো সব বিয়ে হলো এত পর পর, কি বলবো, এক শাড়ি পরতে না ভাল লাগে না, কোন শাড়ি ছেড়ে কোন শাড়িটা পরবো, এগুলো সব পরা হয়ে গেছে। মনে হচ্ছে আর দুটো শাড়ি কিনলে ভালো হয়, কিন্তু পুজোর পর হলে সব ভালো হতো। পুজোর আগেই সব মিটে যাচ্ছে। মাম্মাম বিয়ে বাড়িতে কোন শাড়িটা পরবো? কোনটা? আঙুল দিয়ে দেখাচ্ছে, কোনটা গো? হাত দিয়ে দেখাও তো কোন কাপড়টা। এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। হ্যাঁ কোন শাড়িটা দেখাও, কোনটা?
ওইটা পরবো, পিঙ্কটা। আর কোনটা পরবো? ওইটা। ও, সমস্যার সমাধান মিটে গেল। শ্রীজি জানিয়ে দিল তোমাদেরকে আমাকে কোন শাড়িটা পরতে হবে। ঠিক আছে, তাহলে আমি এই শাড়িটা নিচ্ছি, এই শাড়িটা। আর কোন শাড়িটা পরবো? আমার শোনো, আমারটা তোমার সাথে ম্যাচিং করে পরতে হবে। হ্যাঁ।